মানুষ বানালে যে সে কি হতে পারে শুনবা হ্যাঁ নাকি মোনাজাত দিয়ে দিব শুনবা তাহলে থামতে হবে থামো আমি যখন বলবো থামো থামো তাকবীরের সময় দিলে তাকবীর থামো থামো মানুষকে যত্ন নিলে হ্যাঁ এদিকে এদিকে ড্রোন নামায় ফেলো হয়েছে ড্রোনের ফুটেজ হয়ে গেছে এবার ড্রোন নামায় ফেলো আমার দিকে তাকাও মানুষকে তোমরা এদিক সেদিক তাকালে তো গুরুত্বপূর্ণ পয়েন্ট মিস হয়ে যাবে এদিকে এদিকে হ্যাঁ ঠিক আছে মানুষকে যত্ন নিলে মানুষের মধ্যে যারা কি পটেন্সিয়াল রেখেছে আমি জাপানের দুইটা উদাহরণ দিই জাপানের আল্লাহ দু সালে জাপানের সাথে জার্মানির খেলা ফিফা ওয়ার্ল্ড কাপ টু থাউজেন্ড এক পক্ষে জাপান আরেক পক্ষে কোন দেশ কথা শোনে নাই এক পক্ষে কোন দেশ আরেক পক্ষে সবাই এক পক্ষে আরেক পক্ষে ওই খেলায় জিতেছিল জাপান জিতেছিল বাইশ সালের এই ফিফা ওয়ার্ল্ড কাপে জাপান ফুটবল খেলায় জিতে অ্যাজ এ পার্ট অফ দ্য সেলিব্রেশন তারা খেলার পরে পুরো স্টেডিয়ামটাতে ক্লিন করে দ্য ফ্যান বেজ অফ জাপান লক্ষ লক্ষ মানুষ খেলা দেখতে যায় তো এত ডাস্টবিনও তো নাই তো যারা ডাস্টবিনে জায়গা পায় নাই তারা এই যে চকলেটের প্যাকেট পানির বোতল চিপসের প্যাকেট তারা এদিকে সেদিকে রেখে দিয়েছে জাপানের ভক্তরা জাপানের ফলোয়াররা এজ এ পার্ট অফ দেয়ার সেলিব্রেশন তারা খেলার পরে পুরো স্টেডিয়ামের সব ময়লা আবর্জনা ক্লিন করে তারপরে বিদায় নিয়েছে তাদেরকে কি ক্লিন করার দায়িত্ব দেয়া হয়েছিল এই যশোর জাপানের যে ছেলেরা খেলা দেখতে গেছিল ওদেরকে কি ক্লিন করার দায়িত্ব দিছিল তারা কি স্টেডিয়ামের পরিচ্ছন্নতা কর্মী তাদের আকল তাদের সিক্স সেন্স তাদেরকে বলেছে ছোটবেলা থেকে জাপান গভর্নমেন্ট ওদেরকে এত পরিচ্ছন্নতা শেখায় ক্লিনলিনেস অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করায় ক্লাসে আমি দেখেছি ক্লাসে নিজের ব্যান্ড নিজে মুছে ক্লাসের মাঝখানে একটা সময় দেয় নিজের টেবিল নিজে মুছে নিজের ক্লাসরুমটা নিজে পরিষ্কার করে রাস্তাঘাটে একটা ধুলা নাই ময়লা নাই একটা টিসু নাই খেলার পরে গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে জাপানের ফ্যানরা সবার রেখে যাওয়া গার্বেজ টিস্যু বোতল পরিষ্কার করে তারপরে স্টেডিয়াম থেকে বিদায় নিই আমরা কেন এমন হইতে পারলাম না আমরা কেন এমন হইতে পারলাম না জাপানের যারা এগুলো করছে ওদের তিনটা করে চোখ না চোখ তো তিনটা জাপানো লাগলো জাপানো লাগলো হাত তো চারটা কান তো ছয়টা হ্যাঁ নাকি আমার মতো দুই হাত দুই কানালা মানুষ আহ চোখে দেখলে এটা মানুষ না চিন্তা করছেন তার মানে জাপানিজদেরকে যে গ্রুমিং করে শেখানোর মাধ্যমে পরিচ্ছন্ন বানানো গেছে ওরা যেমনি মানুষ আমরাও আমাদের সন্তানদেরকে শেখালে তারাও পারবে পারবে কিনা দুই নম্বর উদাহরণ বলি চট্টগ্রাম ফেনিতে যারা গিয়েছেন ম্যাগনা গমতি ব্রিজ প্রকল্প নাম শুনছেন ম্যাগনা একটা ব্রিজ পার হওয়া লাগে এই ম্যাগনা গমতি এখানে তিনটা ব্রিজ কাজপুর সহ তিনটা ব্রিজের নির্মাণ কাজ রেনোভেশনের কাজ হয়েছিল জাপানের একটা কোম্পানিকে কাকে জাপানের কোম্পানি নির্মাণ শেষে কোটি টাকা বেঁচে গেছিল এটা গভর্নমেন্টের হাতে দিয়ে তারা বিদায় নিয়েছে কত টাকা সাতশো আটত্রিশ কোটি টাকা যত প্রাকলিত ব্যয় নির্ধারণ করা হয়েছে সব টাকা সরকার তৎকালীন সরকার দু হাজার উনিশের সরকার কারা ছিল তো জানেন এই দু হাজার উনিশের সরকার তাদেরকে দিয়েছে তারা রিনোভেশন নির্মাণ শেষে সাত শত কোটি টাকা অতিরিক্ত বেঁচে গেছিল এটা আবার গভর্নমেন্টের হাতে বুঝায় দিয়ে তারা বিদায় নি আমরা কেন এমন হইতে পারলাম না জাপানের ওরাও মানুষ আমরাও মানুষ তার মানে মানুষে মানুষে পার্থক্য আছে তো জাপানের দুইটা উদাহরণ দিলাম এবার আমার দেশের দুইটা উদাহরণ দিব না বাংলাদেশের দুইটা উদাহরণ দিই এক নম্বর উদাহরণ গত সপ্তাহে আপনারা জানেন কক্সবাজারে আমার একটা প্রোগ্রাম ছিল তো হেলিকপ্টারে গিয়েছিলাম ফেনী জেলা যখন পার হচ্ছি আমি দেখলাম তিনটা উইন্ডমিল উইন্ডমিল চিনেন তো বিশাল পিলা তিনটা চারটা পাখা থাকে বায়ু বিদ্যুৎ কেন্দ্র বাংলাদেশের প্রথম বায়ু বিদ্যুৎ কেন্দ্র এটা মহরিক প্রজেক্ট বলে ওটা মৌহরিক প্রজেক্ট তো সাগরের বাতাসের ছাপটায় এটা ঘুরে এনার্জি হয় ইলেকট্রিসিটি উৎপাদন হয় আমি পাইলটকে বললাম ভাই এগুলো থেকে কেমন ইলেকট্রিসিটি উৎপাদন হয় হুজুর একটু হয় না কিছুই হয় না কিছুই হয় না মানে বলে হুজুর বাংলাদেশে যত উইন্ড মিল আছে এটার পাখা একটাও ঘুরে না আল্লাহ বলেন কি তাহলে যে কোটি কোটি টাকা ব্যয় করে যে উইন্ড মিল হুজুর ভিতরে ফিটফাট উপরে ফিটফাট ভিতরে সদর আমার 1 কোটি কোটি টাকা দিয়ে উইন্ডমিল বানায় এখানে কিছু নাই দুর্নীতি আর টাকা খানা আক্রা খানা বাংলাদেশ ঠিক কি না বলেন আরে জাপানিজরাও মানুষ আমরাও আমার এক নিকট আত্মীয় সরকারি চাকরিজীবী উনি আমাকে বললেন বাংলাদেশের আরেকটা উদাহরণ দিই উনি আমাকে বললেন যে প্রতি বছর আমাদের অফিসের ফার্নিচার চেঞ্জ করে বলে প্রতি বছর ফার্নিচার চেঞ্জ করে কেন বলেন যে ফার্নিচার নতুন পারচেজ করলেই তো ওখানে টাকা নতুন কিনতে পারলেই টাকা নতুন উন্নয়নের সবক শোনাতে পারলেই টাকা প্রথম আলোর রিপোর্ট কি আলো প্রথম আলোর রিপোর্ট গত পনেরো বছরে উন্নয়নের নামে লুটপাট হয়েছে প্রায় পৌনে তিন লাখ কোটি টাকা কার রিপোর্ট আমাদের বানানো কথা প্রথম আলোর রিপোর্ট গত পনেরো বছরে কারা ছিল জানেন তো হ্যাঁ শুধু ওনাদেরকেই দোষ দিয়ে লাভ নাই স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে আমরা কিছু পাই নাই ঠিক বলেন শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ একদল খাইছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আস আমরা এরকম চাই না আমরা চাই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ আমরা চাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ আমি নিউজটা যে কতবার বললাম এটা কি সম্ভব লাখ কোটি টাকা লুটপাট মানে লুটপাট করতে করতে এদেশের জনগণকে ফুটপাতে জাপানের মানুষও মানুষ আমরাও মানুষ সিদ্ধান্ত আপনার কোন মানুষ হবেন ভালো মানুষ না খারাপ মানুষ আজকের আলোচনার বিষয় হচ্ছে মানব সম্পদের উন্নয়ন হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট ইটস এ প্রসেস টু ইনক্রিজ দ্য ক্যাপাসিটি অফ নলেজ স্কিল ক্যাপাসিটি অফ দ্য কান্ট্রি একটা দেশের মানুষের জ্ঞান তাদের দক্ষতা কি করে বাড়ানো যায় বাড়িয়ে দেশের উন্নয়ন করানো যায় এটাই হচ্ছে মানব সম্পদ উন্নয়নের মূল কথা তাহলে মানব সম্পদ হচ্ছে একটা দেশের সবচেয়েতে শক্তিশালী পুঁজি প্রাকৃতিক সম্পদ খনিজ সম্পদের চেয়েও দামি হচ্ছে মানব সম্পদ আমার প্রিয় যশোর প্রাকৃতিক সম্পদ খনির সম্পদের দামি সম্পদ কি সম্পদ আল্লাহ তালা দয়া করে আমাদেরকে এই মানব সম্পদ দিয়েছেন আসুন আমাদের এই মানুষগুলোকে আমরা সোনার মানুষ বানাই রাজি আছেন তো সবাই রাজি আছেন মানুষ পারেন এমন কোনো কিছু নাই চাইলে সব পারে জন্য মানুষকে তার বিয়ে দিতে হবে যথাযথভাবে তাদেরকে করতে হবে আসুন আমরা সিরাতে আয় নাই বিশ্বনবীর জীবনী থেকে দেখি তিনি কিভাবে ম্যানেজ করতেন যদি আপনাদের সময় হয় দু একটা উদাহরণ দিয়ে আজকে আমি আমার আলোচনার বিদায় নিব তবে সময় হবে কয়েক মিনিট শেষ কথা শেষের দিকে চলে আসছি বিশ্বনিজ সাইসলাম কিভাবে হিউম্যান রিসোর্সকে ম্যানেজ করতেন মজার কথা আছে কয়েকটা বলে বিদায় নিন বিশ্বনবী কিভাবে এই মানব সম্পদকে ম্যানেজ করতেন বিশ্বনবী হি ওয়াজ এ ভেরি গুড ট্যালেন্ট হান্টার চৌকস ট্যালেন্ট হান্টার ছিল কার মধ্যে কি ট্যালেন্ট আছে দেখলেই বুঝে ফেলতেন সুবহানাল্লাহ করবেন না কি নবী আমরা পেয়েছি হি ওয়াজ এ ভেরি গুড ট্যালেন্ট হান্টার আমার নবী তিনি চৌকস ট্যালেন্ট হান্টার ছিলেন কার মধ্যে কি প্রতিভা বের করতেন ওই প্রতিভাকে ইসলামের কল্যাণে কাজে লাগাতেন সুবহানাল্লাহ বলেন যাকে যেই জায়গায় সেট করলে ভালো হবে তাকে ওই জায়গায় সেট করতেন কয়েকজন সাহাবীর জীবনী শোনাই আবু মাহজুরা রাদি আল্লাহ চালান মক্কার মোয়াজিন আগে ছিল মুশ্রিক পরে হয়েছে মুমিন উনি কিভাবে মুমিন হইলেন এই ঘটনাটা একটু আপনাদের শোনাতে চাই রাদি আল্লাহ চালান কিভাবে মুসলিম হলেন আওয়াজ করে শুনেন অষ্টম হিজড়ি কত সবাই বলেন না একটু কত হিজড়ি অষ্টম হিজড়িতে হুনাইনের যুদ্ধে রাসুল সাহেব ইসলাম ফিরে আসতেছেন মদিনায় পথিমধ্যে বেলাল রাজি আল্লাহ আজান দিচ্ছেন কি দিচ্ছেন তো পাশে ছিল মুসরিকদের একটা পল্লী কিছু মুশ্রিক তরুণ কিছু অমুসলিম কিশোর তারা আজানকে ব্যঙ্গ করতেছে আমাদের বাংলায় মুখ ভেঙ্গানো বলে আর কি বেলাল রাজি আল্লাহ তালাহ আজান দিচ্ছেন ওই বাচ্চাগুলো মুশ্রিক তো ওরা আজানকে ব্যঙ্গ করতেছে বিকৃতি করে ওরাও আজান দিচ্ছে উদ্দেশ্য হচ্ছে আজানকে নিয়ে ঠাট্টা করা উদ্দেশ্য কি ঠাট্টা করা ব্যাপারটা মনে কষ্ট পাওয়ার মতো ব্যাপার না কিন্তু বিশ্বনবী ওইখানে দেখেন কি খুঁজলেন বিশ্বনবী খেয়াল করলেন অমুসলিম কিশোরদের মধ্যে খেয়াল করে দেখলেন যে কিশোর কিছু কিশোর বেলালের রাজানকে ব্যঙ্গ করে বিকৃতি করে কিন্তু একজনের কণ্ঠ দেখতে পাচ্ছেন না এত দূরে কিন্তু কণ্ঠটা বড় সুন্দর দরাজ গলা বিশ্বনবী সাহাবিদেরকে বললেন ধর এগুলো ধরো সবগুলারে ধরে বিষ্ণুনবী সামনে আনা হলো ওরা হাঁটু কেড়ে বসলো বিষ্ণুনবী বললেন তোমাদের মধ্যে কে যেন ব্যঙ্গ করে আজান দিচ্ছিল তার গলাটা বড় উঁচু গলার বেইসটা বড় মজবুত মেলোডিয়া সমুদ্র কণ্ঠ কে আবু মাহজুরা বলে আমার বন্ধুরা সবাই আমার দিকে আঙ্গুল দেখায় আমি পড়ে গেছি বিপদে রাসুসাম বাকি অমুসলিম তরুণদেরকে ছেড়ে দিলেন বললেন তোমরা যাও এবার আবু মাহাজুরারে পাইছে আবু মাহাজুরার চুলের মধ্যে হাত দিলেন বিশ্বনবী মাথায় হাত দিয়ে বললেন এবার আজান দাও দেখি আবু মাহজুরা বলে আমি তো আজান দিতে জানি না কারণ আমি তো দিছি আমার তো মুখস্থ নাই আমি তো দিতে বললেন জানো না তাহলে আস আমি তোমার শিখাই দিই শুভান আবু মাহাজুরা হাটুকেরে বসে বিশ্ব নবীর মোবারক হাল আবু মাহাজুরার চুলের মধ্যে বিশ্বনবী আজানের আলেন আবু মাহজুরাকে বলতেছে ঠিক আছে তোমার শিখাই দিচ্ছি আমি যা যা বলবো আমার সাথে সাথে আবু বলে আজান দিচ্ছেন পারবা মাথায় হাত দিয়ে আবু মাহাজুরা এই বাক্যটা পড়লেন বিশ্বনবী দ্বিতীয় বাক্য পড়তে আরম্ভ করলেন আবু মাহাজুরা এই বাক্যটা বললেন বিষ্ণবী আবু মাহাজুরা মাথার মধ্যে হাত দিয়ে তৃতীয় বাক্য বললেন আবু মাহজুরের তৃতীয় বাক্য পড়লেন বিশ্বনবী একটা বাক্য পরে আবু মাহজুরা পরে বিশ্বনবী পরে আবু মাহজুরা পরে আবু মাহজুরা কিন্তু অমুসলিম মুসরিন আবু মাহজুরা বলে এক একটা বাক্য পড়ি আমার কলি যেটা গোলে ঠান্ডা হয়ে যায় এতদিন মোহাম্মদকে গালি দিতাম এখন মোহাম্মদ আমার মাথায় যখন হাত রাখছে আমার সারা শরীর ঠান্ডা হয়ে গেছে বিশ্বনবী আজান শিখাচ্ছেন একটা একটা বাক্য পড়ে আবু মাহজুরাও পড়ে বিশ্বনবী পড়ে আবু মাহজুরাও পড়ে পুরো বাক্যগুলো যখন শেষ আজান শেষ আবু মাহজুরাও যখন বুড়ো আজান বললেন আবু মাহজুরা বললেন এতদিন মোহাম্মদের চেহারা দেখলে আমার ঘৃণা লাগত আজ থেকে মোহাম্মদের চেহারার চেয়ে প্রিয় চেহারা আমার কাছে নাই আবু মাহজুরা বললেন ও মোহাম্মদ আজানের বাক্য তো আপনি আমারে শেখালেন এখানেই শেষ করবেন না আপনি আমারে পড়ায়ে দেন ইলাহা এল্লা আল্লাহ

মোয়াজিন হিসেবে অ্যাপয়েন্ট করে দে বিশ্বজিৎ ইসলাম বললেন যাও আবু মাহজুরা আমি তোমাকে পৃথিবীর শ্রেষ্ঠতম মসজিদ মক্কার মসজিদুল হারামের মোয়াজিন হিসেবে অ্যাপয়েন্ট করে দেব দেখছেন কিভাবে ট্যালেন্ট হান্টিং করতে হয় কিভাবে হিউম্যান রিসোর্স মানব সম্পদকে ব্যবহার করতে হয় আসছিল আজানকে ব্যাঙ্গাইতে আসছিল কেন আজানকে ব্যঙ্গ করার জন্য বিকৃত করার জন্য আজানকে বিক্রি বিকৃত করতে যে ইসলামের সবথেকে শ্রেষ্ঠ মসজিদের ময়াজ্জিন হয়ে গেল পড়েন সুবান আল্লাহ হজরতে আবু হাজরাতী আল্লাহ জালা নু ওনারা এই সুনলিত কণ্ঠ ব্যবহার করে মসজিদুল হারামে এত সুন্দর করে আল্লাহ আকমার বলে আজান দিতেন মানুষগুলোর মুসল্লিগুলোর মক্কাবাসীর হৃদয়কে তিনি বিগলিত করে দিতেন মানুষের হৃদয়কে ঠান্ডা হয়ে যেত শুধু এখানেই শেষ নামার যশোরের ভাইরা বিশ্বনবী যখন আবু মাহজুরা রাদি আল্লাহ হুকে আজান শিখাচ্ছিলেন বলেন তো বিশ্বনবীর হাতটা কোথায় ছিল আবু মাহজুরার মাথার সামনে এই চুলের উপরে ছিল আবু মাহজুরা ওই স্মৃতিটাকে ধারণ করবার জন্য ওই স্মৃতিকে বহন করার জন্য বিষ্ণবীর মোবারক হাত আবু মাহাজুরার কপালের চুলের যেই জায়গায় লেগেছে মৃত্যুর আগের দিন পর্যন্ত আবু মাহাজুরা মাথার ওই চুলে কোনোদিন দিন ছুরি আর কামার লাগায় ডাই সেখানে কেচি লাগায় নাই চুলের মধ্যে খুর লাগায় নাই আবু মাহজুরা ডান দিকের চুল কাটতো বাম দিকের চুল কাটতো পেছনের চুল কাটতো সামনের চুল কাটতো না সামনের বড় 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 হতে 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 এত হয়ে যায় তিনি চুলগুলো পেঁচিয়ে মাথার মধ্যে রাখতেন তারপরে তিনি পাগড়ি পড়তেন সবাই জিজ্ঞেস করতে আবু মাহাজুরা এটা আবার কেমন স্টাইল দেখতে তোমার কি ভিত লাগে কেমন অট কেমন খারাপ দেখা যায় মক্কায় এমন কোন মানুষ তো দেখি নাই ডালে চুল কাটে পায়ে চুল কাটে পেছনে চুল কাটে সামনে কাটে না পরে আবু মাহজুরা কেমন দেখা যায় তোমারে তুমি সামনের চুল কাটো না কেন আবু মাহাজুরা বলে আমি হাঁটু গেড়ে পেয়ারা নবীর সামনে বসেছিলাম আমার এই মাথার চুলের মধ্যে মোবার ও খাত লাগিয়ে বিশ্বনবী নিজে আমাকে আজানের প্রতিটা বাক্য শিক্ষা দিয়েছেন বিশ্বনবীর মোবারক হাত পবিত্র হাত আমার মাথার চুলের যেই জায়গায় লেগেছে আমি চাই ওই চুল নিয়ে আমি আমার কবরের ভিতরে যাবো